প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো এই যে মুফা পাগলা মুফাসসিল ইসলাম, এই মুফাসসিল ইসলাম রে নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। এই মুফা পাগলা দেখি রনির মতো আরেক ধান্দাবাজ, রনি মার্কা ধান্দাবাজ আর কি মুফা পাগলা, এবং আরও এক খাঁটি সরেশ এবং বাটপার। তো এই মুফা পাগলার বিষয়ে ইলিয়াস ভাইও একটা রিপোর্ট করছিল, আপনারা জানেন, ওইখানে অনেক বাটপারি টাটপারি করছিল, ব্যবসা বাণিজ্য না কি জানি হিসাব, আমার এত কিছু মনে নাই, তো এটা তো জানেনি। আর বাকি যে বাটপারি শুরু করছে মুফা পাগলা এখন বিএনপির একেবারে ঘনিষ্ঠ হয়ে যাইতাছে আর ছাত্রদেরকে গালাগালি করতেছে এই মুফা পাগলা। এই মুফা পাগলা এক এক সময় এক এক বুঝছেন, এক এক রং ধারণ করে। আন্দোলনের আগে হয়তো সে এটা চিন্তা করছিল যে সে ছাত্ররা একটা দল গঠন করলে মনে করেন যে ক্ষমতায় যাইতে পারবো, কিংবা ছাত্রদের একজন বিপ্লবী হিসেবে দেখাইতে পাইরা ছাত্রদের বিরাগ ভাজন হইতে পারবো, না ছাত্রদের একজন অনুরাগী হয়ে উঠতে পারবো, একজন হিরো হয়ে উঠতে পারবো। কিন্তু যখন দেখলো যে না, ছাত্ররা তো কোনো দল গঠন করে নাই, ইউনূস সাহেবের অধীনে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে এবং বিএনপি আছে, জামাত আছে, তারা একটা স্পেস পাইতাছে ক্ষমতায়। এখন মুফা পাগলা ভালোভাবেই জানে যে সে একটা প্রতারক, জামাতের মতো একটা দলে তার কোনো জায়গা হইব না, এবং সে তার অতীত রেকর্ড জামাতের জানা আছে। এই মুফা পাগলা কোরআন শরীফ ছিঁড়ছে, তারপরে কত আকামুকাম করছে, এগুলি কি এত তাড়াতাড়ি ভুলে গেলেন আপনারা? না মুসলমান? মুসলমান যারা মুফা পাগলার মতো এই মুফাসসিল ইসলামের কথা বলতাছে আর কি। এই মুফাসসিল ইসলামকে মুফা পাগলা হিসেবেই আমরা চিনি ইলিয়াস ভাইয়ের সুবাদে। তো এই ধরনের আবার নামাজ নিয়ে ঠাট্টা করা, মদ টদ খায়া, এগুলি তো দেখছেন। মুসলমান হিসেবে একে সমর্থন করার দরকার নাই এবং ঠিক না। দরকার নাই বলতে কি, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, যাই করেন, আপনি মুসলমান এই পরিচয় ছাইরে তো আর করেন না। তো সেই হিসেবে মুসলমান হিসেবে প্রশ্ন রাখেন যে এই মুফা পাগলারে সমর্থন করবেন কিনা। তো এই পাগলার পাগলামি এখন আরও বাইরে গেছে যে সে এখন জামাতে তো জিন্দিগি তো যাইতে পারবো না, জামাত একটা ইসলামিক দল, কারণ কোরআন ছিঁড়ছে, তারপরে এইভাবে মদ খাওয়া, এগুলি তো কোনোভাবে এই ধরনের একজন ব্যক্তিকে জামাতে জায়গা নেওয়ার নেতা হওয়া যোগ্যতা হওয়ার নাই। তো এখন বিএনপিরে টার্গেট করছে, এখন সে আরও দাবি করতেছে পাগলা দেখেন কত বড় পাগলা, সে নাকি খালেদা জিয়ার আত্মীয়, এই পাগলা এটা দাবি করতেছে। তারপরে বিভিন্ন উদ্ভট কথাবার্তা সে তার ফেসবুকে কইতাছে। তো এই পাগলা সাগলাদের থেকে দূরে থাকবেন। মুফা পাগলা এক নম্বর পাগলা, মদ খায় নামাজ পড়ে, তারপরে বিভিন্ন করে, এক সময় নাস্তিক সাজে, এক সময় সাজে সুফি অর্থাৎ ভণ্ডামি, নাস্তিক সাইজা নাস্তিক যারা ইউরোপের এগোতে টাকা হাতায় নিচ্ছে, তারপর ইসলাম বিদ্বেষী অগরও দিছে জায়গা মতো ভইরা, অগর টাকা পয়সা প্রতারণা করছে। এখন ধার্মিক সাজে, সুফি সাজে মূলত বিএনপির একটা যদি একটা পদ টদ পায় আর কি, এই জন্য আর কি চেষ্টা করতেছে। বিএনপি এইগুলি জানে, কিন্তু তবুও সতর্ক করা উচিত, এই জন্যই করলাম দায়িত্ব মনে করে। এই মুফা পাগলাদেরকে কেউ এত পাত্তা দিয়েন না, এরা এদের অতীত মনে রাখার চেষ্টা করেন, বুঝছেন? আপনাদের স্মৃতিশক্তি এত দুর্বল হইলে চলবো না, এটাই বাস্তবতা। তো এই পাগলামির ও মূলত একটা পাগলা, এখন ছাত্রদের বিরোধিতা করা শুরু করছে এবং নানান পাগলামি শুরু করছে। তো মুফা পাগলা, পাগলামি বাদ দাও, বুঝছো? তোমার এই সমস্ত পাগলামি আমরা বুঝি, ছাত্ররা, বিএনপির লোকেরাও বুঝে, সবাই বুঝে, বাংলাদেশের মুসলমান সবাই জানে তোমার অতীত ইতিহাস। তুমি পাগলামি করে ছাড় পাইবা না, এত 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 সহজে তোমার অতীত কেউ ভুলে যাইব না। তুমি মনে করো না যে রং বদলায় তুমি পার পাইয়া যাইবা গা। আর তুমি এখন ভুয়া বিপ্লবী সাজতাছো, হিরো সাজতাছো, এগুলি বাদ দাও, ধান্দাবাজি সব জায়গায় চলে না। তো আজকে এই পর্যন্তই দর্শক, মুফা পাগলারে আপনারা ভিডিওটা দিয়ে দিবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।